দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ভয়াবহ হামলার শিকার হয়েছে, তার উপরে কিন্তু ভয়াবহভাবে হামলা করা।
কাউকে পেটানো হয়েছে লাঠি দিয়ে, কারো শরীর জুড়ে বুটের আঘাত, এলোপাতাড়ি কিলঘুষি কিংবা ইটের আঘাতে মাথা নাক ফেটেছে অনেকের।
আহত হয়েছেন অর্ধ শতাধিক শিক্ষার্থী। এর মধ্যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সহ অন্তত পাঁচ জনের অবস্থা আশঙ্কাজনক।
খুব শীঘ্রই বিএনপি আওয়ামী লীগের পাশে দাঁড়াবে এদেশে গণতন্ত্র রক্ষার জন্য, এদেশে গণতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য, সাংবিধানিক সরকার ফিরিয়ে আনার জন্য, দেশের দেশটাকে রক্ষা করার জন্য। অল্প কিছুদিনের মধ্যে বিএনপি আবার আওয়ামী লীগের সাথে এসে দাঁড়াবে।
এতে রণক্ষেত্রে সংঘর্ষে পরিণত হয়েছে। আমরা দেখেছি দফায় দফায় সংঘর্ষ, দফায় দফায় রণক্ষেত্রে পরিণত হয়েছে। এই আন্দোলনটা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নয়, এই আন্দোলনে একটা অপশক্তি ভর করেছিল।
অর্থাৎ ভয়ঙ্কর এক সিদ্ধান্তে কার্যত বাংলাদেশের বলি হলো একশো আটষট্টি জন হিন্দু ছাত্র। কেন আমি বললাম এই কথা? কারণ
এই ছাত্র সমন্বয়করা বুঝে না বুঝে কারো ট্রাপে পা দিচ্ছে অথবা তাদের উদ্দেশ্য অন্য কিছু রয়েছে, এই কথা আমরা বলতে বাধ্য হব। তেমন যা কিছু এই মুহূর্তে সম্ভব নয়, যা কিছু জনগণের বিরুদ্ধে যাচ্ছে সেটি আসলে সম্ভব নয়।
দর্শক, ব্রেকিং নিউজ, সমন্বয়কদের আবারও গণধোলাই দিল ছাত্রলীগ এবং সেনাবাহিনী। দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছুই বলার নেই। আজকের এই ভিডিওতে আপনারা গোপন তথ্য জানতে পারবেন সমন্বয়কদের সমন্বয়কদের সকল ধরনের অজানা তথ্য আজকের এই ভিডিওতে আপনারা একসঙ্গে জানতে চলেছেন। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওতে গুরুত্বপূর্ণ সব প্রতিবেদন আপনারা দেখতে চলেছেন। সমন্বয়করা মহাবিপদে পড়েছে, সেনাবাহিনী তাদেরকে আলটিমেটাম দিয়ে দিয়েছেন যে দেশ ছাড়ার জন্য, যদি তারা দেশ না ছাড়েন তাহলে তাদেরকে গ্রেপ্তার করা হবে, কারণ দেশের জনগণ তাদের উপর খুবই ক্ষিপ্ত হয়ে গেছেন, সমন্বয়কদেরকে আর চাচ্ছে না। দর্শক, সমন্বয়কদের নিয়ে আজকের এই ভিডিওতে বিশেষ প্রতিবেদন রয়েছে এবং গোপন তথ্য রয়েছে কেন তারা গণধোলাইয়ের শিকার হচ্ছেন বারবার। দর্শক, আপনাদের অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। দর্শক, আমরা বিস্তারিত প্রতিবেদনে চলে যাই, আপনারা এক এক করে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচ আগস্টের আগে কিন্তু বলেছিল এই আন্দোলনটা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নয়, এই আন্দোলনে একটা অপশক্তি ভর করেছিল। শেখ হাসিনা কিন্তু পাঁচ আগস্টের আগে এমন মন্তব্য গণভবন থেকে তিনি করেছিলেন। দর্শক, সত্য কোনোদিন প্রচার বাকি থাকে না, সত্য প্রকাশিত অবশ্যই অবশ্যই একদিন না একদিন হবেই। তো দর্শক শ্রোতা দেখেন, এবার খবরের শিরোনাম হচ্ছে আন্দোলনে শিবিরের ভূমিকা ছিল সবচেয়ে কার্যক্রম, বলছেন সার্জিস আলম। দর্শক দেখেন কি বলা হচ্ছে খবরে। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, চব্বিশের ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সহযোদ্ধা ছিল ইসলামী ছাত্র শিবির। তো দর্শক শ্রোতা, আওয়ামী লীগের পক্ষ থেকে, শেখ হাসিনার পক্ষ থেকে কিন্তু তখন বলা হয়েছিল এই আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নয়, এই আন্দোলন হচ্ছে জামাত শিবিরের শিবিরের একটা পরিকল্পিত আন্দোলন। সেটাই কিন্তু এবার সত্য হলো, সেটাই কিন্তু এবার প্রতিফলিত হলো।
তো দর্শক শ্রোতা, এবার সত্যটা প্রকাশ করে দিল সার্জিস আলম। দেখেন এরপর কি বলা হচ্ছে। মঙ্গলবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে শুভেচ্ছা বক্তব্যে সার্জিস আলম তিনি এসব কথা বলেন। তিনি বলেন, প্রত্যক্ষ পরোক্ষভাবে শিবির আন্দোলনের সঙ্গে ছিল, শিবিরের ভূমিকা ছিল সবচেয়ে কার্যকর। শিবির ছিল আমাদের আন্দোলনের সহযোদ্ধা। বুদ্ধি পরামর্শ ও এক টেবিলে আমরা কাজ করেছি, অর্থাৎ শেখ হাসিনাকে হটানোর জন্য বুদ্ধি পরামর্শ ও এক টেবিলে আমরা কাজ করেছি। সার্জিস আলম তিনি আরো বলেন, স্বৈরাচার ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে থেকেছি, রাজপথে কাজ করেছি। শিবিরকে ট্যাগ লাগানোর দিন শেষ হয়ে গেছে। একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, কেউ কোনোদিন কোনো সত্যকে চাপা দিয়ে রাখতে পারে না। সত্য প্রকাশ শুধু সময়ের ব্যাপার। শিবিরের সম্ভাবনার কথা উল্লেখ করে সার্জিস আলম তিনি আরো বলেন, শিবিরকে সব সময় মানুষের কাছে গ্রহণযোগ্য হতে হবে। ফেসিবাদ দেশ ও জনগণের দুশ্মন, মানে আওয়ামী লীগ ফেসিবাদ দেশ ও দেশের জনগণের দুশ্মন বলছে। এই ফেসিবাদ যাতে আর কোনোদিন না ফিরে আসতে পারে সে চেষ্টা করতে হবে। তো দর্শক শ্রোতা, এমনটাই বলছেন, এমনটাই মন্তব্য করছেন সার্জিস আলম। দর্শক, আওয়ামী লীগের পক্ষ থেকে, শেখ হাসিনার পক্ষ থেকে, আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের পক্ষ থেকে কিন্তু পাঁচ আগস্টের আগে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সরকার যখন ক্ষমতায় ছিল, আন্দোলন যখন তুমুল চলছিল, তখন তাদের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছিল এই আন্দোলন একটা নাশকতা, বিএনপি জামাতের আন্দোলন, এই আন্দোলন সরকার পতনের আন্দোলন।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, যেখান থেকে দেখছেন, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এবং সাথে সাথে নতুন বর্ষের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষ দুই হাজার পঁচিশ। আমরা আজকে যে জিনিসটি দেখলাম যে সেটি হচ্ছে যে এই সমন্বয়করা আজকে চেয়েছিল যে বাহাত্তরের সংবিধান ছুড়ে ফেলে দিতে, বাহাত্তরের সংবিধানের কবর রচনা করতে চেয়েছিল এই সমন্বয়করা, জামাত শিবিরের বি টিম, এই সমন্বয়করা বাহাত্তরের সংবিধান, বঙ্গবন্ধু এগুলো বাংলাদেশ থেকে মুছে ফেলতে চেয়েছিল, মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে চেয়েছিল আজকে শহীদ মিনারে। কিন্তু এই বাংলাদেশের জনগণ তাদের ডাকে সাড়া দেয়নি। আমি এই জন্য বাংলাদেশের জনগণকে ধন্যবাদ জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশের সেনাবাহিনীকে, যারা যে সেনাবাহিনীর চাপের মুখে, যে সেনাবাহিনীর ভয়ে এই সমন্বয়করা বাহাত্তরের সংবিধান স্থগিত করতে পারেনি, বাহাত্তরের সংবিধান ছুড়ে দিতে ছুড়ে ফেলতে পারেনি। এবং পাশাপাশি আমি বিএনপিকে ধন্যবাদ জানাই যে বিএনপি বাহাত্তরের সংবিধানের পক্ষে অবস্থান নিয়েছে, এই জন্য আমি বিএনপিকে ধন্যবাদ জানাই। বিএনপির সাথে আমাদের রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে, আদর্শিক মতবিরোধ থাকতে পারে, বাট বিএনপি রাজনৈতিক দল হিসাবে এখন একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছে, বাহাত্তরের সংবিধানের সাথে দাঁড়িয়েছে, পাশে দাঁড়িয়েছে। এই জন্য আমি বিএনপিকেও ধন্যবাদ জানাই। এই যে বাট বিএনপি বাহাত্তরের সংবিধানের রক্ষার জন্য দাঁড়িয়েছে। আরেকটা অন্যতম কারণ হচ্ছে যে আজকে যদি ঘোষণা আসতো যে বিপ্লবী সরকারের বাহাত্তর সংবিধান যদি ছুড়ে ফেলা হতো, তাহলে সবচেয়ে যে বেশি ক্ষতিগ্রস্ত হতো সেটা বিএনপি ক্ষতিগ্রস্ত হতো, এবং বিএনপি সেটা অনুধাবন করতে পেরেছে, সেই জন্য বিএনপি বাহাত্তরের সংবিধানের পাশে দাঁড়িয়েছে। একইভাবে একই কায়দায় অল্প কিছুদিনের মধ্যে খুব শীঘ্রই বিএনপি আওয়ামী লীগের পাশে দাঁড়াবে এদেশে গণতন্ত্র রক্ষার জন্য, এদেশে গণতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য, সাংবিধানিক সরকার ফিরিয়ে আনার জন্য, দেশের দেশটাকে রক্ষা করার জন্য। অল্প কিছুদিনের মধ্যে বিএনপি আবার আওয়ামী লীগের সাথে এসে দাঁড়াবে। আওয়ামী লীগকে বলবে, ভাই আসুন আপনারা নেতৃত্ব দেন, আমরা আপনাদের সাথে আছি, আমরা দেশটাকে রক্ষা করবো, যেমন যেটা ওয়ান ইলেভেন হয়েছিল, একই কাজ বিএনপি এবারও করবে। বাট এখন যে জিনিসটা বলতে চাই, যে সেই জিনিসটা হচ্ছে এখন দেখেন এই সমন্বয়কদের, এই জামাত শিবিরের বি টিম সমন্বয়কদের কিন্তু পরাজয় কিন্তু হয়ে গিয়েছে, বাংলাদেশ থেকে ওদের কবর রচিত হয়ে গিয়েছে। এখন সেটাকে দাফন কাফন করতে হবে এদের। এখন এরা কিন্তু এদের মৃত্যু, রাজনৈতিক মৃত্যু ওদের হয়েছে। এখন যেটা করতে হবে, এদের বাংলাদেশের মাটিতে এই সমন্বয়কদের, জামাত শিবিরের বি টিম, এই সমন্বয়কদের বাংলাদেশে কবর রচনা করতে হবে। ওরা প্রত্যেকটা ক্ষেত্রে পাঁচ তারিখের পর থেকে ওরা ওদের প্রত্যেকটা দাবি, প্রত্যেকটা আন্দোলন ওদের ব্যর্থ হয়েছে। জনগণ এদের পাশে, কেউ ওদের পাশে দাঁড়ায়নি। এরা বলেছিল যে রাষ্ট্রপতিকে অপসারণ করবে, রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারেনি, তাদের পরাজয় হয়েছে। এরা বলেছিল বাহাত্তরের সংবিধান ছুড়ে ফেলে দিবে, সেটা করতে পারেনি। এরা বলেছিল উপদেষ্টা, তিনজন নতুন উপদেষ্টাকে ওরা মোস্তফা সরোয়ার ফারুকীকে ওরা পদত্যাগ করাতে চেয়েছিল, কিন্তু সেটা পারেনি। একের পর এক ওদের পরাজয় হয়েছে। আজকে এদের সর্বশেষ পরাজয় হয়েছে, আজকে এদের মৃত্যু হয়েছে। এদের ডাকে বাংলাদেশের কোনো জনগণ, কোনো রাজনৈতিক দল ওদের ডাকে সাড়া দেয়নি। বাংলাদেশের কোনো জনগণ ওদের ডাকে কর্ণপাত করেনি। বাংলাদেশের প্রশাসন ওদের ডাকে কর্ম কর্ণপাত করেনি। বাংলাদেশের প্রশাসন ওদের ডাকে কেউ সাড়া দেয়নি। প্রশাসন থেকে বলা হয়েছে যদি ওরা ঘোষণা করে বিপ্লবী সরকার, এরা যদি বাহাত্তর সংবিধান স্থগিত ঘোষণা করে ফেলে দেয় তাহলে সেনাবাহিনী ক্ষমতা নিবে। এই জন্য ওরা পিছু হটেছে। তাই এদের আজকে এদের মৃত্যু হয়েছে আজকে। তো এখন এদের কবর রচনা করতে হবে। তাই এখন আমি বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের সকল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কাছে আমি একটি অনুরোধ করব, একটা স্লোগান তুলতে অনুরোধ তুলবো বাংলাদেশে। সেই স্লোগানটা হচ্ছে ঘরে ঘরে খবর দে, সমন্বয়কদের কবর দে, জনে জনে কবর দে, সমন্বয়কদের কবর দে। কারণ এখন এই সমন্বয়কদের কবর দেওয়ার সময় হয়েছে, এই সমন্বয়কদের দিন শেষ। কারণ এই সমন্বয়করা যা করছে বাংলাদেশে তা এদেশের জনগণ মেনে নেয় না, মেনে নিবে না।
আসসালামু আলাইকুম। একত্রিশে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির যে কর্মসূচিটি ছিল সেটি আমরা দেখলাম এবং চারিদিকে এখন নানান প্রশ্ন, কর্মসূচিটি কি আসলে সফল হয়েছে, কত মানুষ এই কর্মসূচিতে অংশ নিয়েছিল এবং ছাত্ররা বারবার কেন পিছু হটছে, বারবার কেন পরাজয় বরণ করছে, এই কর্মসূচির মধ্য দিয়ে ছাত্ররা কি প্রমাণ করতে পেরেছে যে জনগণ তাদের সঙ্গে আছে? অনেক প্রশ্ন, এর অধিকাংশের উত্তরই নেগেটিভ পাওয়া যাচ্ছে। কেন নেগেটিভ পাওয়া যাচ্ছে তার যথেষ্ট যৌক্তিকতা রয়েছে এবং খুব সহজ ব্যাখ্যাও রয়েছে। আমি আসবো সে বিষয়ে, তার আগে একটু আলোচনা করি যে তারা যে দুটি দাবি অন্তত এই কর্মসূচি থেকে দিল সে দুটো কি আপনারা জানেন যে পনেরো দিনে আলটিমেটাম দিয়েছে সরকারের পক্ষ থেকে, যেটি ঘোষণা দেওয়া হয়েছে সব রাজনৈতিক দল এবং গণ অভ্যুত্থানে অংশ নেওয়া সব পক্ষের শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে সরকারের পক্ষ থেকে এই প্রোক্লেমেশন উপস্থাপন করা হবে, সেটি আগামী পনেরোই জানুয়ারির মধ্যে উপস্থাপন করতে হবে সরকারের পক্ষ থেকে, এই দাবি জানানো হয়েছে, আলটিমেটাম দেওয়া হয়েছে। আরেকটি হচ্ছে কি, গণপরিষদ আহ্বান করে নতুন সংবিধান রচনা করতে হবে। প্রথমত, যদি সরকারের পক্ষ থেকে পনেরো দিনের মধ্যে বা পনেরোই জানুয়ারির মধ্যে কোনো ধরনের ঘোষণাপত্র না দেওয়া হয়, কি করবে ছাত্ররা? সরকার ফেলে দেবে? আসলে কি তারা তারা পারবে? আমার মনে হয় না। একটা চরম অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে ছাত্রদেরকে সামনে রেখে, অথবা এই ছাত্র সমন্বয়করা বুঝে না বুঝে কারো ট্রাপে পা দিচ্ছে, অথবা তাদের উদ্দেশ্য অন্য কিছু রয়েছে, কথা আমরা বলতে বাধ্য হব। তেমন যা কিছু এই মুহূর্তে সম্ভব নয়, যা কিছু জনগণের বিরুদ্ধে যাচ্ছে সেটি আসলে সম্ভব নয়। আমি আরেকটা উদাহরণ দিই, যেটি গণপরিষদের কথা বলছিলাম। তারা যে দাবিটি জানিয়েছে যে গণপরিষদ আহ্বান করতে হবে, গণপরিষদ সদস্য নির্বাচিত হতে হবে নতুন সংবিধান লেখার জন্য, তো সেই গণপরিষদে কারা অংশগ্রহণ করবে? যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানানো হচ্ছে, ফ্যাসিবাদের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন না করার দাবি জানানো হচ্ছে, তো গণপরিষদ ডাকতে হলে তো এর মধ্যে আর আওয়ামী লীগের বিচার করা সম্ভব নয়। তো আওয়ামী লীগের সদস্যরা কিংবা আওয়ামী লীগের সমর্থকরা তারা কি সে নির্বাচনে আসবে না? যদি আসে ঠেকাবে কিভাবে? তারা কি নির্বাচিত হবে না? এগুলো একেবারে উদ্ভট কিছু দাবি, কিছু কথাবার্তা ছাত্র সমন্বয়কদের মাঝ থেকে আসছে, যেগুলো আমরা খুব স্পষ্টত বুঝতে পারি এগুলো গণমানুষের দাবি নয়, কোনো অবস্থাতেই গণমানুষের দাবি নয়, গণমানুষের সমর্থন নয়। তা তাদের যে কর্মসূচি একত্রিশে ডিসেম্বর আমরা দেখলাম, সেখানে জন উপস্থিতি বা ছাত্র উপস্থিতি দেখেই খুব সহজেই বোঝা যায়। আমি সে বিষয়ে কথা বলবো। এবং গত তিন চার দিন ধরে তারা তো সাংঘাতিক একটি আওয়াজ তুলেছিল, নাও অ্যান্ড নেভার, অর্থাৎ তারা একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রোক্লেমেশন ঘোষণা করবে, নতুন প্রোক্লেমেশন জুলাই আন্দোলনের ভিত্তিতে বা তাদের ভাষায় জুলাই বিপ্লবের ভিত্তিতে। এবং এইটিকে কেন্দ্র করে তারপরে তারা বলেছিল যে সংবিধান কবর রচনা করা হবে, বাহাত্তরের সংবিধান, যেটিকে তারা মুজিববাদী সংবিধান হিসেবে আখ্যা দিচ্ছে। এবং এইগুলোকে কেন্দ্র করে তারা এই ঘোষণাপত্রের একটি কপি বিভিন্ন রাজনৈতিক দলের কাছে পাঠালো, আগে থেকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হলো। তারা বোঝার চেষ্টা করতে চাইছিল যে রাজনৈতিক দলগুলোর পালস আসলে কি, জনগণ বা কি বলতে চাইছে। আমার মনে হয় কোনো ধরনের ইতিবাচক সাড়া কেউ তাদের পক্ষে দেয়নি, শুধুমাত্র তাদের অনুগত কিছু শিক্ষার্থী বা কিছু সমর্থক তো অবশ্যই রয়েছে তারা ছাড়া। এবং তাদের এই ঘোষণাপত্র বা তাদের এই সংবিধানের কবর রচনাকে কেন্দ্র করে মানুষ দেখার অপেক্ষা ছিল বিএনপি কি করে, অন্যান্য দল কি করে, কি প্রতিক্রিয়া জানায়। বিশেষ করে সেনাবাহিনীর অবস্থানটিও মানুষ জানার অপেক্ষায় ছিল। এবং আমি নিজে যে কন্টেন্টগুলো করেছি বা অনেকের নানান ধরনের পোস্ট কিংবা নানান ধরনের আলোচনায় গণমাধ্যমে যে রিপোর্টগুলো এসেছে তার কমেন্ট বক্সে সবাই সেনাবাহিনীর কথা উল্লেখ করছিল যে সেনাবাহিনী আসলে কি চাইছে, সেনাবাহিনী কোনো ব্যবস্থা নেয় না কেন বা তাদের ভূমিকাটা কি, এ ধরনের নানান প্রশ্ন উঠছিল। এবং এই সব কিছু ঘিরে নতুন করে কোনো নাশকতা ঘটতে যাচ্ছে কিনা সে নিয়েও জনমনে প্রশ্ন ছিল, অনেক গভীর প্রশ্ন ছিল। এবং যা কিছু প্রতিক্রিয়া পাওয়া গেছে আপনারা সবাই জানেন যে বিষয়টা আসলে কি ঘটলো। তো একটা পর্যায়ে তো বিএনপির সঙ্গে আলাপ আলোচনা ভিত্তিতে বা বিএনপি এই বিষয়টি তারা নিষ্পত্তি করেছে, যতদূর জানি যেটি খোলামেলাভাবে এখন সব জায়গায় আসছে যে সরকারকে এই উদ্যোগটি নিতে হবে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে। জাতীয় ঐকমত্য এক্ষেত্রে কখনোই সম্ভব না, আমি স্পষ্ট করে বলে দিচ্ছি, আগেও বলেছি, সংবিধান কেউ ছুড়ে ফেলতে চায় না, সংস্কারের পক্ষে কোনো কোনো ধারা উপধারা পরিবর্তনের তারা একমত, কিন্তু এটি সম্পূর্ণ ছুড়ে ফেলতে জাতীয় ঐক্য কখনোই প্রতিষ্ঠিত হবে না এবং সেটি প্রতিষ্ঠিত হবে না, পনেরোই জানুয়ারির মধ্যে সরকার দিতে পারবে না, এটিও আমরা মোটামুটি এই মুহূর্ত পর্যন্ত নিশ্চিত করে বলতে পারি। তাহলে কি হবে, সরকারকে ফেলে দেবে? প্রশ্ন ওঠে না। আমি আবার বলছি, শুধু শুধু একটি অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে তাদেরকে সামনে রেখে, বা তারা বুঝে না বুঝে এটি করছে। এখন ছাত্ররা বারবার পরাজয় বরণ করছে, কথাটা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে এটি। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে রিট করলো, সাথে আওয়ামী লীগ সহ আরো বেশ কয়েকটি দল, যার মধ্যে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি ছিল, মানুষের কাছে এটি হাস্যকর হয়ে উঠলো। তারা সেখান থেকে পিছু হটলো এবং যে রিটটি সার্জিস আলম সহ আরো কয়েকজন করেছিল তারা সেটি প্রত্যাহার করে দিল। এরপরে পরাজয়টি আমরা দেখলাম রাষ্ট্রপতিকে অপসারণের ক্ষেত্রে। তারা আলটিমেটাম বেঁধে দিল রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে, সেক্ষেত্রেও বিএনপির একটি ভূমিকা আমরা দেখলাম, যেটি বাস্তবতা। তার মানে এইগুলো করে নির্বাচনকে বিলম্বিত করার একটা ভয়ঙ্কর অপচেষ্টা আমরা দেখছি এবং এই নির্বাচন বিলম্বিত করার জন্য তারা দায়ী। সরকার চাইছে দীর্ঘস্থায়ী হতে, তারা সরকার উপদেষ্টা চাইছে এবং তার সহায়ক শক্তি হচ্ছে ছাত্ররা। এবং ছাত্ররা কেন তাদেরকে প্যাট্রোনাইজ করছে, বা ছাত্ররা প্যাট্রোনাইজ শব্দটা বললে হয়তো ভুল হয়ে যাবে, তারা সহায়তা করছে, তখন তারাও সহজে নির্বাচন চায় না। কেন চায় না? তারা যে রাজনৈতিক দলটি গঠন করতে যাচ্ছে বা আত্মপ্রকাশ করতে চাচ্ছে সেটার জন্য আরো সময় প্রয়োজন তাদের ভিত্তি মজবুত করার জন্য। এবং আমরা তো দেখছি যে ক্ষমতার দ্বন্দ্বে ছাত্ররা জড়িয়ে পড়েছে, কথা বলে নিশ্চয়ই ভুল হবে না। আমরা দেখেছি যে ছাত্ররা কোনো কোনো ক্ষেত্রে তারা একটি ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টির মাধ্যমে কোনো কোনো দাবি আদায় করেছে, কিন্তু এই দাবি সবসময় মেনে নেওয়া সরকারের জন্য সম্ভব নয়, জনগণের সমর্থন তো নয়। এবং যেটি বলছিলাম যে কেন তারা বারবার পরাজয় বরণ করছে, শুনতে খারাপ লাগতে পারে, জনগণ চায় না তারা যেভাবে তাদের দাবিগুলো উপস্থাপন করছে সেগুলোর প্রতি একাত্মতা আর প্রকাশ করছে না। এখন আমাদের খারাপ লাগার বিষয়, যে ছাত্রদের নেতৃত্বের মাধ্যমে ছাত্র জনতা এবং সব রাজনৈতিক দলের সম্মিলিত প্রতিরোধে পাঁচ আগস্টের গণঅভ্যুত্থানটি ঘটল, সেই ছাত্রদেরকে কেন আর মানুষ সমর্থন করতে পারছে না? তারা বলছে মানুষ তাদের সঙ্গে আছে, মানুষের পাশ বোঝার চেষ্টা করে। এটি যারা ক্ষমতায় থাকে তারা সবসময় মানুষের দোহাই দিয়ে জন প্রত্যাশা যে তাদের সঙ্গে বা জনসমর্থন যে তাদের প্রতি রয়েছে সবসময় ব্যবহার করা হয়, কিন্তু বাস্তবতা সবাই জানে, তারাও বুঝতে পারে, আমরাও বুঝতে পারি, কিন্তু সেটি স্বীকার করা হয় না। আমি তো বারবার বলছি, বিভিন্ন রিপোর্টের কমেন্ট বক্সে যান, কি বলছে সাধারণ মানুষ, শুধু বললেই তো হবে না, জনসমর্থন আমাদের প্রতি রয়েছে। এবং জামাতও জামাতও শেষ পর্যন্ত তাদের প্রতি যে সমর্থন দিয়েছিল, একটা মৌন সমর্থন, সেটিও তারা তুলে নিয়েছে। তারা বলছে না, আমাদের লোকজন তাদের কর্মসূচিতে অংশ নেবে না। এবং আমরা জানি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্মেলন ছিল একই দিন সকালে, সেখান থেকে তাদের জমায়েত দুপুর তিনটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে যাওয়ার কথা ছিল সমন্বয়দের কর্মসূচিতে, সেটিও তারা যায়নি সেইভাবে আনুষ্ঠানিকভাবে। তবে কিছু মানুষ অবশ্যই গিয়েছে এবং এই ছাত্র শিবিরের কিছু কর্মী সমর্থক যাওয়ার পরে সেখানে মানুষ কত হলো আমরা তো দেখলাম। আমি একটু আগে বলছিলাম কমেন্ট বক্স পড়ুন, কিন্তু না, তার চেয়ে সহজভাবে যদি আমরা দেখতে চাই তাদের যে উপস্থিতি সেদিকে আমরা তাকাই। একটা মানে শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে যে বেদি মূল আছে বা তার চারপাশে যে জায়গা আছে সেখানে কত মানুষের ধারণ হতে পারে। আমি শহীদ মিনারের যে বেদি মূলের আশেপাশে বা চত্বরের কথা বলছি, খুব বেশি হলে আট হাজার, দশ হাজার, বারো হাজার, বিশ হাজার, এর তো বেশি না। এবং সেই পরিমাণ মানুষই হয়েছিল। কেউ কেউ বলছেন এক লাখ, দুই লাখ, এবং ছাত্ররা যে ঘোষণা দিয়েছিল যে আড়াই লাখ মানুষের উপস্থিতি ঘটবে, তা কি ঘটেছে? ঘটেনি। মানুষের যে উপস্থিতি আমরা দেখলাম তো বিশ হাজার ধরে নিই, পঁচিশ হাজার ধরে নিই। বড় হতাশার বিষয়, ছাত্রদেরকে এটি বুঝতে হবে কেন তারা গণবিচ্ছিন্ন হয়ে পড়ছে। কথাগুলো আবারও বলি, যেগুলো শুনতে খারাপ লাগতে পারে, বাস্তবতা স্বীকার করতে হবে, ছাত্রদের মঙ্গলের জন্য স্বীকার করতে হবে। আমরা অবশ্যই সর্বান্তকরণে এখনো পর্যন্ত তাদের মঙ্গলটি আমরা চাই, কিন্তু তারা যেভাবে ভুল পথে হাঁটছে তারা গণবিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। এটি আমাদের আশঙ্কা, আমাদের আশাবাদ, আশাবাদিতার কথা বলছি না। এটি
এই নতুন বছরের শুরুটা নিঃসন্দেহে হ্যাপি অন্তত নয়, তা কিন্তু বলাই যায়। কালকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা খুশি অখুশি সকল কিছুকে ছাপিয়ে একটা শব্দতেই এটা ব্যাখ্যা করা যায়, তা নিঃসন্দেহে ভয়ঙ্কর। অর্থাৎ ভয়ঙ্কর এক সিদ্ধান্তে কার্যত বাংলাদেশের বলি হলো একশো আটষট্টি জন হিন্দু ছাত্র। কেন আমি বললাম এই কথা? কারণ কালকে বাংলাদেশের পক্ষ থেকে বিসিএস এর একটা তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে প্রথম লিস্টে যাদের নাম ছিল, বেছে বেছে যাদেরকে এবার সেকেন্ড লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে, তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ, স্পেসিফিক্যালি যদি বলেন নব্বই শতাংশের বেশি কিন্তু হিন্দু। অর্থাৎ মৌলবাদ মোহাম্মদ ইউনূস যেভাবে বাংলাদেশকে কার্যত পাকিস্তানের পায়ে সমর্পণ করেছেন, সরকারি চাকরির পদ থেকে পুলিশের ক্যাডার পোস্ট থেকে যেভাবে দিনের পর দিন বেছে বেছে হিন্দুদেরকে এক ঘরে করার চেষ্টা করছেন, তা একটা দেশের পক্ষে অত্যন্ত বিপজ্জনক এবং খারাপ লাগার সৃষ্টি করে বলে নিঃসন্দেহে অন্তত আপনারাও স্বীকার করবেন। একটু ফেসবুক কিছু স্ট্যাটাস আমি আপনাদের পড়ে শোনাই। এই স্ট্যাটাস আপনাদের পড়ে শোনাচ্ছি কারণ আমি চাই এই সম্পূর্ণ বিষয়টা ভারত, বাংলাদেশ, আপামর হিন্দু, বাঙালি, ভারতবাসী, বাংলাদেশবাসী সকলে দেখুক যে কিভাবে মোহাম্মদ ইউনূস দিনের পর দিন সংস্কারের নাম করে দেশের সংখ্যালঘু মানুষদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছেন, শুধু শারীরিকভাবে নয় মানসিকভাবেও। চিন্ময় প্রভুকে গ্রেফতারের পর থেকে কিন্তু আন্তর্জাতিক মহল এই মোহাম্মদ ইউনূসের আসল রূপ, নগ্নতা জেনে গেছিল। আর কালকে যেভাবে বেছে বেছে হিন্দুদেরকে মোহাম্মদ ইউনূস বাদ দিলেন তালিকা থেকে, এরপরে দানবীয় চেহারা অন্তত মোহাম্মদ ইউনূসের স্বৈরাচারকে আরো একবার এস্টাবলিশ করে। এরপরেও যদি আপনারা গর্জে না ওঠেন, বিশ্বাস করুন আপনারা হয়তো মানুষই নন। আমার বলতে খারাপ লাগছে, হিন্দু মুসলমান সকলের ঊর্ধ্বে উঠে যদি এই ঘটনা তীব্র নিন্দা আপনারা না জানান, তাহলে হয়তো দিনের শেষে মান হুশ অন্তত নিজেদেরকে বলবেন না। কেন এদেরকে বাদ দেওয়া হলো? এদের অপরাধটা কি? এরা হিন্দু ঘরে জন্মেছে, এটা কি এদের অপরাধ? এদের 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 শরীরে যে রক্ত, তা তো একজন মুসলমান মানুষেরও রক্তে আছে লাল, সেই সকলের একই রঙের রক্ত। কিন্তু কিভাবে ধর্মীয় আগ্রাসনের মুখে কার্যত হিন্দুদের ধরাশায়ী করার চেষ্টা করছেন এই মোহাম্মদ ইউনূস এবং তার এই নির্লজ্জ পুলিশ, সেনাবাহিনী এবং প্রশাসন। স্ট্যাটাস গুলো আগে শুনুন। কালকে আমি যখন ফেসবুক খুলছিলাম, আমি দেখতে পাচ্ছিলাম একাধিক মানুষ এইরকম হাহাকার করছেন, কষ্ট পাচ্ছেন, তাদের চোখের সামনে তাদের ভবিষ্যৎ সম্ভাবনা এবং স্বপ্ন কার্যত শেষ হয়ে যাচ্ছে। আমি এই মানুষগুলোকে একজনকেও চিনি না, জানি না তারা আমার এই ভিডিও দেখবেন নাকি, কিন্তু বিশ্বাস করুন আজ মন থেকে বলতে হচ্ছে, বছরের শেষ দিনে আমার যেটুকু সামর্থ্য অন্তত আমি আমার গলার স্বর দিয়ে, কথা দিয়ে তাদের পাশে আছি। এবং এই ধরনের নোংরা খেলা যেভাবে মোহাম্মদ ইউনূস কার্যত বাংলাদেশকে নিয়ে খেলে যাচ্ছেন, শেষ দিন অব্দি তার প্রতিবাদ করবো। আপনাদের এই ভিডিও খারাপ লাগতেই পারে কিংবা কারোর ভালো লাগতেই পারে, কিন্তু বিশ্বাস করুন ভালো খারাপের ঊর্ধ্বে উঠে এই ভিডিও কতটা প্রয়োজন তার মেরিটটাকে বোঝার চেষ্টা করুন। হিন্দু বলে সরকারি চাকরির পদ থেকে কাউকে সরিয়ে দেওয়া যায় না। হিন্দু বলে যারা নিজের যোগ্যতায় পরীক্ষা দিয়ে লিস্টের স্থান পায় তাদেরকে সরিয়ে দেওয়া যায় না। হিন্দু বলে বিনা অপরাধে দেশদ্রোহী মামলা দেওয়া যায় না। হিন্দু বলে শুধুমাত্র সরকারের শত্রু বানিয়ে দেওয়া যায় না, দেশ বিরোধী বানিয়ে যাওয়া যায় না, এমনকি ভারতের দালাল বলে দেওয়া যায় না। এদের মধ্যে অনেকে এই ছাত্র আন্দোলনকে সমর্থন করেছিলেন, আজ হয়তো এরা বুঝতে পারছেন এরা ঠিক কোন বড় ষড়যন্ত্রকে পিছন থেকে সমর্থন করেছেন, কিভাবে এদের আবেগকে নিয়ে দিনের পর দিন খেলা হয়েছে। সব থেকে বড় কথা, কোটার জন্য ছিল এই আন্দোলন। আজ দেখুন কোটার জন্য তৈরি হওয়া একটা আন্দোলন সরকারকে শুধু বদলে দিচ্ছে তাই নয়, এই ছাত্ররা রাতারাতি দেশের নেতা হয়ে কোটার জন্য যারা আন্দোলন করেছে তাদেরকে ভুলে গেছে এবং কোটা বিরোধী এক আন্দোলনকে হাতিয়ার করে যে সরকার ক্ষমতায় এসেছে, সেই সরকার এসেই হিন্দু কোটা বলে এদেরকে স্থান থেকে বাদ দিয়ে দিল।
এক কি দুজন নয়, একশো পঞ্চাশ জনের বেশি হিন্দু কালকে সেই তালিকা দিয়ে বাদ গেছে, যা নিঃসন্দেহে লজ্জাজনক। সৌমিত্র সমাদ্দার সৌম্য, আমি আবার বলছি এদেরকে চিনি না, এরা আমার ভিডিও দেখে নাকি সেটাও আমি জানি না, আমার সাথে এদের কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই, সম্পর্ক একটাই, এদের বিরুদ্ধে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, আর আমি অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলছি। যদি না বলি অন্তত দিনের শেষে আমিও নিজেকে হয়তো ক্ষমা করতে পারবো না। আমার মনে হয় এর প্রতিবাদে সকলে গর্জে উঠুন, আপনাদেরও ওঠা উচিত। অন্তত এই ভিডিওর কমেন্টে অন্তত কিছু না কিছু বলে যাবেন, অন্তত এদের পাশে মানসিকভাবে দাঁড়ানোর চেষ্টা করুন, হয়তো কিছুই হবে না, কিন্তু দিনের শেষে অন্তত এরা বুঝবে এরা একা নয়, এই অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে এদের সঙ্গে আপামর আন্তর্জাতিক মহল, ভারতবাসী, বাংলাদেশবাসী আজ আছে। সৌমিত্র বাবু লিখেছেন, এই রাতে কান্না করা ছাড়া আর কিছুই করার নেই, বাবা মা সকলেই ভেঙে পড়েছে, শুধুমাত্র গোপালগঞ্জ বাড়ি হওয়ার কারণে তেতাল্লিশতম বিসিএস এর গেজেট থেকে বাদ দিয়ে দিলেন, জীবনটাও নষ্ট করে দিলেন সুন্দর বাংলাদেশ। ভাবতে পারেন কতটা কষ্ট পেলে একজন এরকম লেখে। গোপালগঞ্জকে বলা হয় আওয়ামী লীগের একটি নির্দিষ্ট ঘাঁটি, যেখানে হিন্দুরা নাকি থাকে। যেই গোপাল
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত প্রতিবেদনে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের। তাছাড়াও জানতে পারলেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে ডক্টর ইউনূস কি করতে চায়, সেনাবাহিনীর অবস্থান কি। দর্শক মণ্ডলী, সমস্ত ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এখন বৈষম্য বিরোধী ছাত্রদের উপর আবারও হামলা হয়েছে, এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব, আপনারা শুনতে থাকুন। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের বাসে হামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরিন জান্নাত আখি বলেন, সকালে মার্চ ফর ইউনিটির প্রোগ্রামে জামালপুর থেকে পাঁচটি বাসে করে নেতাকর্মীদের শহীদ মিনারে যাই। সারাদিনের প্রোগ্রাম শেষে ফেরার পথে টাঙ্গাইল পার হওয়ার পর অতর্কিতভাবে একটি বাস লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয়। এতে বাসের পাঁচটিরও বেশি গ্লাস ভেঙে যায়। শহীদ মিনারে মার্চ ফর ইউনিটির কর্মসূচি শেষে ফেরার পথে জামালপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাসে হামলার ঘটনা ঘটেছে। এ সময় শিক্ষার্থীদের বহনকারী বাসে ইটপাটকেল নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর দিবাগত রাত সাড়ে বারোটার দিকে জামালপুর টাঙ্গাইল ঢাকা মহাসড়কের টাঙ্গাইল থেকে মধুপুরের মাঝামাঝি স্থানে এ হামলা চালানো হয়। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরিন জান্নাত আখি বলেন, সকালে মার্চ ফর ইউনিটের প্রোগ্রামে জামালপুর থেকে পাঁচটি বাসে করে নেতাকর্মীরা শহীদ মিনারে যায়। সারা দিনের প্রোগ্রাম শেষে ফেরার পথে টাঙ্গাইল পার হওয়ার পর অতর্কিতভাবে একটি বাস লক্ষ্য করে ইটপাটকেল ছোড়া হয়। এতে বাসের পাঁচটিরও বেশি গ্লাস ভেঙে যায়, তবে এতে কেউ আহত হয়নি। তিনি আরও বলেন, দুর্ঘটনা এড়াতে বাস না থামিয়ে দ্রুত সেখান থেকে চলে আসি। এই হামলার বিচার দাবি করছি। দর্শক, আপনারা শুনতে পারলেন একের পর এক সমন্বয়কদের উপর হামলা হচ্ছে, এই সম্পর্কে আপনারা বিস্তারিত প্রতিবেদনও দেখতে পারলেন। দর্শক, আপনাদের এই সম্পর্কে মন্তব্য কি? আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।